আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোয়েল পাখির খাবার ও পানির ব্যবস্থাপনা নিয়ে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। জাপানি কোয়েলের স্বাস্থ্য রক্ষা, দৈহিক বৃদ্ধি, ডিম ও মাংস উৎপাদনের জন্য সুষম কোয়েল পাখির খাবার প্রয়োজন। আমরা জানব কোন বয়সে পাখির জন্য কত পরিমাণ আমিষের প্রয়োজন হয়। তো শূন্য থেকে তিন সপ্তাহ বয়সের পাখির জন্য খাদ্যে আমিষের প্রয়োজন শতকরা সাতাশ পার্সেন্ট, চার থেকে পাঁচ সপ্তাহে চব্বিশ পার্সেন্ট এবং ছয় সপ্তাহ থেকে বাকি সময়ের জন্য বাইশ পার্সেন্ট প্রয়োজন। সাধারণত একটি পূর্ণবয়স্ক কোয়েল প্রতিদিন বিশ থেকে পঁচিশ গ্রাম খাদ্য গ্রহণ করে থাকে। প্রতিটি বাচ্চার জন্য এক মাস পর্যন্ত এক মিলিমিটার পানির জায়গা দিতে হবে। খোলা পানি দেয়া যাবে না, এতে বাচ্চা সহজেই পানিতে পড়ে মারা যাবে এবং শরীর ঠান্ডা হয়েও মারা যেতে পারে। কোয়েল পাখির খাবার ও পানির পাত্র মুরগির খামারে ব্যবহৃত আকারে একটু ছোট হলে ভালো হয়। তবে কোয়েল খুব ঘন ঘন পানি পান করে, তাই কোয়েলের খাঁচায় কয়েকটি স্থানে পানির ব্যবস্থা থাকতে হবে। তবে লক্ষ্য রাখতে হবে পানির পাত্রগুলো যেন খাঁচার সাথে শক্ত করে আটকানো থাকে, যাতে পানির পাত্র উপচে বা উল্টে পড়ে কোয়েলের গা ভিজে না যায়। আরেকটা গুরুত্বপূর্ণ দিক আপনারা খেয়াল রাখবেন, যদি ছোট পাত্র দেওয়ার পরেও অনেক সময় কোয়েল পাখি কিন্তু পড়ে গিয়ে ভিজে যায় এবং ঠান্ডা লেগে মারা যায়। তো সেক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন, ছোট পাত্র অথবা বড় পাত্র পানির যে জায়গাটা আছে, যে অংশটুকু আছে সেই জায়গায় কাপড় পেঁচিয়ে অথবা নুড়ি পাথর এগুলা দিয়ে আপনার পানির স্তরটা কমিয়ে রাখতে পারেন। এক্ষেত্রে আপনি কিছুটা হলেও সতর্ক থাকতে পারবেন এবং পাখিগুলো আপনার সুস্থ থাকবে এবং পাখিগুলো না ভিজে এটার ঠান্ডা লাগার কোনো সম্ভাবনা থাকবে না। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন, আর যদি কোনো ধরনের মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।